শালিনীকে মেরে উচিত শিক্ষা দিয়ে জিতে জাজেসদের মন জয় করে নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি আর শালিনীর ম্যাচটা শুরু হয়ে যায় আর দুজনে মিলে খেলতে থাকে। এদিকে সবাই ফুলকি বলে চিৎকার করতে থাকে। এদিকে তমাল, পিয়াল সবাই মিলে বলছে, ফুলকি তুমি পারবে, পারবে তুমি ফুলকি, তুমি মন দিয়ে খেলাটা খেলো। এদিকে সাংবাদিকরা দেখা যাবে রাজা হচ্ছে সমস্ত কিছু বলছে। এদিকে শালিনীর লড়াইটা শুরু হয়ে যায়। এরপর দেখা যাবে প্রথমত ফুলকি মার খায়, কিন্তু মার খাওয়ার পর হঠাৎ করে শালিনীকে এমন মার মারে সবাই তো অবাক হয়ে যায়। শালিনী মনে মনে ভাবতে থাকে, আজকে তোমাকে এমন মার মারবো না কল্পনাও করতে পারবে না ফুলকি দাস। তখন বলতে থাকে, আহারে ফুলকি দাস, এখনো তুমি অনেক বাচ্চা, তুমি আমার সাথে খেলতে এসেছো, তুমি জানোই না তোমার কি পরিমাণ কি পরিমাণ তুমি মার খাবে, খেলার কোনো টেকনিকই তুমি জানো না। এরপর দেখা যাবে শালিনী ফুলকিকে রাগানোর জন্য নানান ধরনের কথা বলতে থাকে আর ফুলকি সেই টেকনিকটাই ফলো করে যে কোন দিক থেকে কথাটা আসলো। আসলে রোহিত যখন ট্রেনিং করাচ্ছিল, রোহিত কি টেকনিক শিখিয়ে দিয়েছিল সেই সমস্ত কথাই মনে করতে থাকে। আর এদিকে শালিনী ফুলকিকে রাগানোর জন্য নানান ধরনের কথা বলতে থাকে। ফুলকি তখন ভাবতে থাকে কোন দিক থেকে কথার আওয়াজটা আসলো, এদিক থেকেই তো মনে হচ্ছে বলে দেখা যাবে শালিনীর প্যাটে জোরে একটা ঘুষি দেয় আর শালিনী পড়ে যায়। তারপর সবাই খুব খুশি হয়ে যায়। ফুলকি বলে জয়ধ্বনি গাইতে থাকে। এদিকে দেখা যাবে ছদ্মবেশে রুদ্র আসে আর রুদ্র সবটাই দেখতে থাকে। রুদ্র তখন বলতে থাকে, কি হলো ব্যাপারটা, হঠাৎ করে ফুলকি ফুলকি অন্ধ, তারপরও শালিনীকে কিভাবে মারতে পারলো সেটাই তো বুঝতে পারছি না হচ্ছে এখানে। প্রথম রাউন্ডে ফুলকি জিতে যায়। এরপর দেখা যাবে একটু সময়ের জন্য বিরতি দেয়। এরপর ফুলকির কাছে তমাল যায়। তমাল গিয়ে সবকিছু ঠিকঠাক করে দিতে থাকে ফুলকিকে। এদিকে শালিনীর কোচ শালিনীর কাছে যায়, গিয়ে হাত পা মেসেজ করে দিতে থাকে। এরপর শালিনীর কোচ জিজ্ঞেস করতে থাকে, আপনি কি ফুলকিকে কিছু বলেছেন? আর তখন বলতে থাকে, হ্যাঁ বলেছি, আমি যাই কিছু বলি না, ও কিছু করতে পারবে না। এদিকে ফুলকি তমালকে বলছে যে শালিনী ম্যাডাম কথা বললো বলে বুঝতে পারলাম যে কথাটা আওয়াজটা কোন দিক থেকে আসছে, বলে বুঝতেই পারতাম না। তারপর দেখা যাবে রোহিতের কথাগুলো ভাবতে থাকে ফুলকি, যে ফুলকি ফুলকিকে কিভাবে ট্রেনিং দিয়েছিল আর ট্রেনিং দিয়ে নিজে জিতেও নিয়েছিল, সেই সমস্ত কথাও ভাবতে থাকে। দেখা যাবে জাজেসরাও খুব খুশি হয়। একজন জাজ বলতে থাকে, লাড়কি ফুলকি দাস is really expected. Anupam দা বলতে থাকে, বিলকুল স্যার, এই জন্যই তো আমরা ওকেই সিলেক্ট করেছি। এখন আরেকজন বলতে থাকে, কিন্তু আমার মনে হচ্ছে শালিনী কোনো না কোনো প্ল্যান করে রেখেছে, ওর জন্য তো এই ম্যাচটা প্র্যাকটিস ইস্যু হয়ে যাচ্ছে, তাই না? এদিকে দেখা যাবে ফুলকি বলতে থাকে, আমাকে জিততেই হবে স্যার, আমি জিতবো, আমি ঠিক জিতবো, আপনার মুখ আমি রক্ষা করব।
এই সমস্ত বলতে থাকে। আর এদিকে দেখা যাবে season two Phulki Das versus Shalini Mitra, মানে দুই নম্বর রাউন্ডটাও শুরু হয়ে যাবে। এরপর দুই নম্বর রাউন্ডটাও শুরু হয়ে যায়। শালিনী মনে মনে ভাবতে থাকে, প্রথম রাউন্ড তুমি জিতে গেছো বলে ভেবো না যে যে এটাও তুমি জিতে যাবে, এবার তোমাকে নানান কিছু বলে রাগাবো, তুমি নানান কিছু বলে রেগে যাবে, এরপর তোমাকে ইচ্ছে মতো শুধু মারবো মারবো আর মারবো। এদিকে রুদ্র বুঝতে পারে যে শালিনী খুব রেগে আছে আর বলতে থাকে, শালিনী মনে হচ্ছে খুব রেগে আছে, এবার মনে হয় ফুলকি দাস নকআউট হয়ে যাবে। এদিকে দেখা যাবে ফুলকিকে রাগানোর জন্য শালিনী বলতে থাকে, ফুলকি দাস তুই আমাকে কি মারবি, তুই নিজেই তো মরে আছিস, শোন তোকে ছেড়ে তোর বর রোহিত রায় চৌধুরী আমার কাছে এসেছে, আমার কাছে। আর এদিকে ফুলকি রেগে গিয়ে মারলেও মিস হয়ে যায়। এদিকে শালিনী পিছন দিকে গিয়ে আবার বলতে থাকে, শোন শোন, ঠিক সে সেমভাবে যেভাবে আমাকে আগে আদর করতো ঠিক সেমভাবে এখনও আদর করেছে, আরে তোকে নিয়ে তোর বর আর থাকবে না। শালিনীর কথা শুনে রেগে যায় ফুলকি, রেগে গিয়ে বলতে থাকে, তবে রে, এই বলে মারলেও সেই মারটাও মিস হয়ে যায়। এরপর দেখা যাবে শালিনী আবার বলতে থাকে, শোন শোন, নতুন করে একটা ফুলশয্যা হয়েছে, এর জন্যই তো আমি চার্জটা এনেছি। ফুলকি দাস তোর সাথে তোর বর কোনোদিনও থাকবে না, তোর যা কন্ডিশন কি করেই বা থাকবে বলতো। তোর ফুলকি রেগে যায়, রেগে গিয়ে আবার মারতে থাকে, কিন্তু মার একটাও লাগছে না। আর তখন শালিনী হাসতে থাকে আর এদিকে ফুলকি বলতে থাকে, একবার তোকে বাগে পাই, তারপর দেখ তোকে কি করি। শালিনী বলে, কি করবি তুই, তোর বরের সাথে যা করার করে ফেলেছি, বর তোর সাথে আর কোনোদিনও থাকবে না। এদিকে তমাল বলছে, পিয়াল দেখ শালিনী ফুলকিকে উত্তেজনা করে দিচ্ছে, ফুলকিও কিছু একটা বলছে, ফুলকিটার তো মাথা গরম, দেখছিস না কিরকম চিৎকার করছে। এরপর দেখা যাবে এদিকে শালিনীর কাছে ফুলকি মার খেতে থাকে। ফুলকি বারবার করে মারতে চাইলেও অন্ধ দেখে মারতে পারে না। এদিকে সাংবাদিকরা বলছে, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলকি দাস হেরে যাচ্ছে। এরপর মার খেতে খেতে ফুলকি নিচে পড়ে যায়, অজ্ঞান অবস্থায় পড়ে থাকে, নিজেকে আর কিছুতেই দাঁড়া করাতে পারছে না। স্যার বলে ডাকতে থাকে ফুলকি, বলতে থাকে, স্যার আপনি কোথায়, আপনি আসুন, আসুন, আপনি আমাকে ডাকুন, এই সমস্ত বলতে থাকে। এদিকে তমাল পিয়াল সবাই মিলে ফুলকিকে ডাকতে থাকে, কিন্তু ফুলকি তো কোনো রকমভাবেই উঠতে পারছে না, সেই শক্তিটা আর পাচ্ছে না। পরে দেখা যাবে ফুলকি দেখতে পায় যে রোহিত এসেছে। রোহিত এসে বলতে থাকে, ফুলকি ফুলকি উঠো, ওঠো ফুলকি, উঠে দাঁড়াও, ফাইট করো, ফাইট, এই সমস্ত নানান কথা বলতে থাকে। আর রোহিতের রোহিত এসেছে। এরপর ফুলকি ফিরে তাকায়, তাকিয়ে রোহিতের কথা শুনে রোহিতের কথা ভেবেই রোহিতের জোরেই উঠে দাঁড়ায়। আর উঠে দাঁড়ানোটা দেখে তো রুদ্র সহ ফুল শালিনী সহ অবাক হয়ে যায়। এদিকে রুদ্র বলতে থাকে, এটা কি করে সম্ভব, ও পড়ে গেল, এরপর আবার উঠে দাঁড়ালো।
মারপিটও করেছে, এটা কি করে সম্ভব? এদিকে দেখা যাবে সাংবাদিকরা বলতে থাকে ফুলকির ফুলকির পক্ষে সম্ভব হলো না ভারতের পক্ষ হয়ে জেতাটা। তারপর হঠাৎ করেই ফুলকি উঠে দাঁড়ায়, আর তখন ফুলকির উঠে দাঁড়ানো দেখে ক্যাপ্টেন বলতে থাকে, তুমি সুস্থ আছো? আর তখন বলে, হ্যাঁ আমি ঠিক আছি। এরপর দ্বিতীয় রাউন্ডও শেষ হয়ে যায়, আর তখন তমাল ফুলকির কাছে যায়। তমাল ফুলকির কাছে গেলে তমাল বলতে থাকে যে তোমাকে জিততে হবে ফুলকি, তুমি রোহিতের কথাটা একবার ভাবো। এরপর পিয়াল, এদিকে লাবু সবাই মিলে ফুলকিকে সাহস যোগায়, বলতে থাকে ফুলকি তোমাকে জিততেই হবে, হ্যাঁ তুমি তুমি শুধু মনের সাহস রাখো, মনে জোর রাখো ফুলকি, ঠিক তুমি জিতবে। পিয়াল বলছে, আমি জানি তুমি জিতবে ফুলকি। তমাল বলছে, হ্যাঁ তুমি জিতবে। আর তারপরই ফুলকি বলতে থাকে, আমাকে জিততেই হবে, আমাকে জিততেই হবে, স্যারের মুখটা রাখতেই হবে, আমি যদি এবারও হেরে যাই তাহলে আর আমি জিততে পারবো না, কিন্তু আমাকে জিততে হবে। তমাল বলছে, ওঠো ফুলকি, তোমাকে জিততেই হবে, যাও খেলা শুরু করো। এরপর দেখা যাবে দুজনের খেলা তো আবার শুরু হয়ে যায়। এদিকে ফুলকি শালিনীকে বলছে, সাতচন্নি তুই আগের রাউন্ডে আমাকে যতগুলো কথা বলেছিলি এই রাউন্ডে সেই জবাবটা আমি তোকে দেব। তখনই দেখা যায় শালিনী বলতে থাকে, পারবি না, পারবি না, এই রাউন্ডেও তোকে শুইয়ে দিব, ঠিক তোর বর যেভাবে আমাকে। আর ঠিক তখন ফুলকি রেগে গিয়ে শালিনীকে একটা ঘুষি মারে, শালিনী তো পড়ে যায়, চিৎকার করে ওঠে। আর ফুলকির খেলা দেখে সবাই অবাক হয়ে যায়, সবাই খুব খুশি। এদিকে জাজেসরাও নানান কথা বলতে থাকে ফুলকিকে নিয়ে, নামে প্রশংসা করতে থাকে। এরপর দেখা যাবে শালিনীও রেগে যায়, রেগে গিয়ে ফুলকিকে ইচ্ছে মতো একধারে মারতে থাকে, ফুলকিকে পিছন দিকে গিয়ে মারতে থাকে যাতে করে ফুলকি না দেখতে পায়। এদিকে ধানু, বাবু, তমাল, পিয়াল সবাই চিন্তায় থাকে আর বলতে থাকে কি হচ্ছে কি, ফুলকি তো হেরে যাচ্ছে। আর তখন ফুলকিকে সবাই ডাকতে থাকে যে ফুলকি তোমাকে জিততেই হবে, তুমি খেলো খেলো তুমি। এরপর দুজনে মিলে খুব মারপিট হয়। এরপর হঠাৎ শালিনী একটা ঘুষি দিয়ে ফুলকিকে ফেলে দেয় আর ফুলকি মাটিতে পড়ে যায়। ফুলকি আর উঠতে পারে না, ফুলকি খুব কষ্ট পাচ্ছে আর বলছে, স্যার আপনি কোথায়, আপনি আসুন। সাংবাদিকরা ধরেই নিয়েছে যে ফুলকি আর পারবে না, উঠতে পারবে না, ফুলকি হয়তো হেরে গেছে, কিন্তু না, ফুলকি হঠাৎ করেই রোহিতকে দেখতে পায় আর রোহিতের কথা ভেবেই উঠে দাঁড়ায়। ফুলকির উঠে দাঁড়ানো দেখে পিয়াল, তমাল সবাই খুব খুশি হয়। তারপরে দেখা যাবে ফুলকি রেগে এমন মার মারে শালিনীকে একদম শুয়ে দেয়। শালিনী আর ওঠার মতো শক্তিই থাকে না, উঠতে পারে না শালিনী। ফুলকি যেতে যায় আর এরকমভাবে ফুলকির জেতা দেখে সবাই খুব খুশি হয়ে যায়, অবাকও হয়ে যায়। এদিকে জাজেসরা খুব সন্তুষ্ট হয়, ফুলকির খুব প্রশংসা করতে থাকে। বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ।